বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হক ওয়া যাহাকাল বাতিল। সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরাম, বিক্ষিপ্ত দাওয়াত ও তাবলীগের পতাকাবাহী আমার সহযোদ্ধা বন্ধুরা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে যে একরামুল মুসলিমিনের দাওয়াত দাওয়াত ও তাবলীগের মাধ্যমে আমরা দিই, ওই শাহ সাহেবের গ্রুপ আমাদের দেশের এই সন্ত্রাসী বাহিনীরা বিগত আঠারোই ডিসেম্বর দিবাগত রাত্রে একরামুল মুসলিমের স্লোগান দিয়ে তারা আমাদের ঘুমন্ত তাহাজ্জুদরত ওলামায়ে কেরাম এবং মুসল্লিদের উপরে সন্ত্রাসী হামলা করেছে। এইটা কি একরামুল মুসলিমিন? আমি জিজ্ঞাসা করতে চাই ওই ইঞ্জিনিয়ার সাহেবকে, আপনি ওয়াসিফ সাহেব, আপনি ইঞ্জিনিয়ার, আপনি আলেম নন, তাবলীগ করবে আলেম। কোরআন হাদিসের সিদ্ধান্ত, আলেম বাদে কেউ তাবলীগ করার কোনো ক্ষমতা রাখে না। যদি কোনো মূর্খ দাওয়াত ও তাবলীগ করে, তাইলে তার নেতৃত্বে তাবলীগটা পদভ্রষ্ট হবে, পদস্থ বলে চলে। অতএব সে দাওয়াত ও তাবলীগের মুরব্বী হওয়ার মতো যোগ্যতা তার নেই। সে খুনি, তার নির্দেশে খুন হয়েছে। কোন খুনি দাওয়াত ও তাবলীগের মেহনত করতে পারে না। অতএব আমি সরকারকে বলতে চাই, মহামান্য প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী, আপনারা আমাদের রক্তের উপরে সওয়ার হয়ে ক্ষমতায় আছেন। এই দেশের আলেম তেরো সালে রক্ত দিয়েছে, আঠারোতে দিয়েছে, একুশে দিয়েছে, চব্বিশে দিয়েছে। দেশ স্বাধীন হওয়ার পরে এই আমরা টঙ্গীতে তিনবার রক্ত দিয়েছি। তাই আমাদের রক্তের সাথে গাদ্দারি করবেন না। বৈষম্য দূর করার জন্য এসেছেন। তাবলীগের মধ্যে দুই ভাগ করা এটা বৈষম্য। তাবলীগ কোনো ভাগ নেই, তাবলীগ একটাই, একটাই, একটাই হবে।
সেটা হবে ওলামায়ে কেরামের নেতৃত্বে, কোন জাহেলের নেতৃত্বে তাবলীগ হতে পারে না। দেওবন্দ এবং বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম, বাংলাদেশের হাটহাজারী পটিয়া সহ সবাই স্পষ্ট ফতোয়া দিয়েছে। তাই এই ফতোয়ার প্রতি শ্রদ্ধাশীল হয়ে অবিলম্বে যাদেরকে গ্রেফতার না করে জামিন দিয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে, অন্যথায় তাদের জামিন যদি বাতিল না করেন, অন্যথায় কোন কঠিন কর্মসূচি যদি ওলামায়ে কেরাম হাতে নেয়, এর যদি কোন পরিস্থিতি সৃষ্টি হয়, এর দায়িত্ব ইউনুস সাহেব আপনাকে নিতে হবে।